কি আর ওয়াহাবি নাই, আর সুন্নি নাই, আমরা সব এক, আমরা সব নামাজি, আমরা সব রোজাওয়ালা, নামাজওয়ালা রোজাওয়ালা। বলেন নামাজওয়ালা রোজাওয়ালা। এবারে ওয়াহাবি যারা তথাকথিত ওয়াহাবি, আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান। যারা তথাকথিত সুন্নি, আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান। কি ভাই, শুধু শুধু নাম দিয়া লাভ কি? শুধু শুধু কি? বাকি আমার গবেষণা থেকে আমি দেখছি পুরো কোরআনে কারিমে কোথাও আমাদেরকে ওয়াহাবি বলে নাই, পুরো কোরআনে কারিমে কোথাও তাদেরকে সুন্নি বলে নাই। বলেন ওয়াহাবি সুন্নি বলে নাই, বলেন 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 বলেন। আমাদেরকে ওয়াহাবি কোরআনে বলে নাই, আমাদেরকে সুন্নি কোরআনে কি বলে নাই। কোরআনের শব্দ আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু। এদেশে হাজারো আশেকে রাসূল আছে, আপনাদের বুড়িচঙ্গা অবশ্য নাই, ব্রাহ্মণপাড়াতে একটু বেশি আছে। হাজারো আশেকে রাসূল আছে যারা রমজানে রোজা রাখে না, বুঝুন? হ্যাঁ, আবার বলেন আশেকে রাসূল আছে রমজানে রোজা রাখে না, এরকম আশেকে রাসূল আছে? আচ্ছা, আশেকে রাসূল আছে লেকিন নামাজ পড়ে না, এরকম আশেকে রাসূল আছে? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আশেকে রাসূল দাবি করে, এরা আশেকে রাসূলের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? কি ভাই? আচ্ছা, নিজেরা ওয়াহাবি দাবি করে, নামাজ পড়ে না, এরকম ওয়াহাবি দাবি করলে তার লাভ কি হবে? জোরে বলেন। ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? আচ্ছা, ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? তাহলে সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে লাভ হবে? এত এখন দেখছি না আসতে কন। বলেন ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, ওয়াহাবি দাবি করে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম ওয়াহাবি দাবি করলে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে রোজা রাখে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ, চাই আমারে ওয়াহাবি বলুক, চাই আমারে সুন্নি বলুক, আমি আমার নামাজ রোজা ঠিক করবই করব। বলেন ইনশাআল্লাহ, বলেন হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন। বলেন, বলেন নামাজ রোজা, বলেন নামাজ রোজা, হাত নামান, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওয়াহাবি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো, সুন্নি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো। কি আর ওয়াহাবি নাই আর সুন্নি নাই, আমরা সব এক, আমরা সব নামাজি, আমরা সব রোজাওয়ালা, নামাজওয়ালা রোজাওয়ালা। বলেন নামাজওয়ালা রোজাওয়ালা। এবারে ওয়াহাবি যারা তথাকথিত ওয়াহাবি, আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান। যারা তথাকথিত সুন্নি, আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান। কি ভাই, শুধু শুধু নাম দিয়া লাভ কি?
শুধু শুধু কি? বাকি আমার গবেষণা থেকে আমি দেখছি পুরো কোরআনে কারিমে কোথাও আমাদেরকে ওয়াহাবি বলে নাই, পুরো কোরআনে কারিমে কোথাও তাদেরকে সুন্নি বলে নাই। বলেন ওয়াহাবি সুন্নি বলে নাই, বলেন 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 বলেন। আমাদেরকে ওয়াহাবি কোরআনে বলে নাই, আমাদেরকে সুন্নি কোরআনে কি বলে নাই। কোরআনের শব্দ আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু। বলেন কোরআনে এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু, আর কোরআনের কারিমে একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা সান্নু। বলেন কোরআনে ওয়াহাবি আসে নাই, বলেন সুন্নি আসে নাই। তাইলে বোঝা গেছে ওয়াহাবি নামকরণ করেছে ব্রিটিশ, ইংরেজরা ওয়াহাবি নামকরণ করেছে, সুন্নি ইংরেজরা নামকরণ করেছে। আমাদের নাম হলো দুইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি। আমার রবের অসংখ্য নাম আছে, তার মধ্যে দুটো নাম আছে নিজের নাম। একটা নাম হলো আল্লাহ তাআলার সালাম, আরেকটা নাম হলো মুমিন। একটা নাম হলো সালাম, আরেকটা নাম হলো মুমিন। তাহলে আমাদের রব, আমাদের রবের নাম সালাম, আমাদের রবের নাম মুমিন। এই জন্য রব নিজের নাম থেকে আমার নাম দিয়েছেন মুমিন, আমার নাম দিয়েছে মুসলিম। বলে আল্লাহ তাআলা অনেকগুলো কি আছে বলেন নাম, তার মধ্যে একটা নাম কি সালাম, আরেকটা নাম কি মুমিন। এই যারা যারা শিক্ষিত আছেন একটু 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 কান খাড়া করেন। সালাম শব্দের মধ্যে মূল অক্ষর টু বি ভার্ব হলো সিন লাম মিম। সালাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। ইসলাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। এবার মুসলিম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। হ্যাঁ বুঝছো তুমি কি না? মাইনুদ্দিনও বুঝে গেছে। বলেন সালামের মূল অক্ষর কি? মুসলিমের মূল অক্ষর কি? সিন লাম মিম। এবার ইসলামের মূল অক্ষর কি? তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম, আমার নাম মুসলিম, আমার রবের নাম সালাম, আর আমার জান্নাতের নাম দারুস সালাম। আমার ধর্মের নাম সুন্নি না, আমার নামও সুন্নি না, আমার নবীর নামও সুন্নি না, আমার রবের নামও সুন্নি না, আমার জান্নাতের নামও সুন্নি না। আমার নাম কি? মুসলিম। আমার নাম কি? আর আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের জান্নাতের নাম কি? দারুস সালাম। আমাদের রবের নাম কি? সুবহানাল্লাহ। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে বলেন সুন্নি আর কোনো শব্দ দেশে চলবে না, ওয়াহাবি আর কোনো শব্দ দেশে আর খাবে না। কি বলছি বলেন, কি বলছি? সুন্নি কোনো শব্দ চলবে না, আর ওয়াহাবি কোনো শব্দ কি আর খাবে না। যদি কেউ কারো ওয়াহাবি বলে বালি দেয়, গালি দেয়, বলবেন এটা ব্যাক ডেট, এটার আর ডেট নেই।
এটা ডেট ফেলে গেছে, নতুন কিছু আবিষ্কার করো। আরে বুঝেন না, নতুন কিছু কি করো বলেন? এটা আর খানা নাই বলেন, এটা আর কেউ খায় না, এটা আর কেউ কি করে না বলেন। যদি কেউ বলে হলো সুন্নি ভাইয়েরা, তো বলবেন হুজুর আস্তে আওয়াজ দেন, এটা আর কেউ খায় না। আপনাদের বুড়ির সঙ্গে এভাবে আওয়াজ দেয় না, দেয় না বলেন? হুজুরে এভাবে আওয়াজ দেয় যেন হুজুরের সামনে 1 লাখ মানুষ আছে, আসলে 13টা বাচ্চা ছাড়া আর কেউ নাই। বাস্তব না বাস্তব? আর হুজুরের চ্যালেঞ্জ দেয় রাত 2টার পরে হুজুর চ্যালেঞ্জ দেয়, রাত 2টার পরে কি দেয় বলেন? হুজুর রাত 2টার পরে চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ, যখন পশু পাখি ঘুমায় হুজুরে তখন চ্যালেঞ্জ দেয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আমাদের নাম মোমেন, আমাদের নাম মুসলিম। স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে। আমাদের আব্বা আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরও মজার বিষয় হলো, যদি আমাদের সুন্নি ভাইয়েরা মনে করেন যে আপনাদের হুজুর তো অনেক বড় হুজুর, আপনাদের হুজুর কামেল পাস, এই জন্য সুন্নি ভাইয়েরা বলছে, তো সাফ বলে দিবেন এখানে যিনি বয়ান করছে ইনিও কামেল পাস। মাওলানা আনিসও ফার্স্ট হয়েছে, আমিও স্ট্যান্ড করছি, মাওলানা আমজাদও স্ট্যান্ড করছে, মাওলানা মোতালেব হোসেন সালিও স্ট্যান্ড করছে। সুবহান, আজকের এই পোস্টারে ওই দেখেন কি নাম, মোতালেব হোসেন সালি আছে না নাই বলেন? মোতালেব হোসেন সালি আছে না নাই? মাওলানা আমজাদ আছে না নাই? মাওলানা শামসুল ইসলাম আর কি নাম, anisur rahman ashrafi আছে না নাই? মুশতাক নবী আছে না নাই? আমরা এই চারজন কামেল পাস। আরে সুবহানাল্লাহ বলেন। আর এই মাঠের এই চারজন কি পাস বলেন না? anisur rahman ashrafi পাস নি না, শুধু পাশের আব্বা। মোতালেব হোসেন সালেহি পাশের কি? হ্যাঁ, পারলে মোতালেব হোসেন সালেহির সাথে লড়তে আইসো। কি পারলে মাওলানা আনিসুর রহমান আশরাফির সাথে লড়তে আইসো, ঠিক ডিমের জোগার মধ্যে মাথাটা চুবাই দিব। কি হয়? এই জন্য আমাদের নাম কি বলেন? মুসলিম। আমাদের নাম কি? তাহলে আমরা, আমাদের নাম ওহাবি না, আমাদের নাম কি না? আমাদের নাম সুন্নি না, আমাদের নাম কি না? সুন্নি না। আমাদের নাম কি? মোমেন। আমাদের নাম কি? মুসলিম।